কুমিল্লার চান্দিনায় মোহাম্মদ মামুন মুন্সি নামে এক দুবাই প্রবাসীর বাড়িতে দু-র্ধ-র্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। ডাকাত দলের সদস্যরা বাড়ির লোকজনকে অস্ত্রের মুখে জিম্মি করে নগদ অর্থ, মোবাইল ও স্বর্ণালংকার সহ প্রায় নয় লক্ষ টাকার মূল্যবান মালামাল লুটে নেয়। শুক্রবার দিবাগত গভীর রাতে উপজেলার এক নং শুইলপুর ইউনিয়নের শুইলপুর পূর্বপাড়ার মুন্সিবাড়িতে এ ডাকাতির ঘটনা ঘটে। এ ঘটনায় প্রবাসী মামুন মুন্সির বোন নাজমা বেগম বাদী হয়ে শনিবার বিকেলে চান্দিনা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। ভুক্তভোগীরা সাংবাদিকদের জানান, শুক্রবার গভীর রাতে আঠারো থেকে বিশ জনের মুখোশ পরিহিত একদল ডাকাত বিল্ডিংয়ের কলাপসিবল গেট ভেঙে ভেতরে প্রবেশ করে। ঘরে থাকা সকলকে অস্ত্রের মুখে জিম্মি করে একটি রুমে নিয়ে গিয়ে হাত পা বেঁধে বন্দি করে রাখে। পরে প্রায় এক ঘন্টা তাণ্ডব চালিয়ে ঘরের বিভিন্ন আসবাবপত্র তছনছ করে শোকেস, আলমারি ভেঙে সবকিছু লুটে নেয় ডাকাতরা। প্রবাসী মামুন মুন্সির বোন নাজমা বেগম বলেন, আমাদের ঘরের প্রথম ও দ্বিতীয় তলা থেকে তিনটি মোবাইল, নগদ টাকা ও পাঁচ ভরি স্বর্ণালংকার সহ আট লক্ষ নব্বই হাজার টাকার মালামাল লুটে নেয় ডাকাতরা। ডাকাতির খবর পেয়ে ভোরে চান্দিনা থানা পুলিশের একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করেন। এ বিষয়ে চান্দিনা থানার officer in charge O C Jabed ul Islam জানান, ডাকাতির খবর পাওয়ার পরপরই আমাদের থানা পুলিশ ঘটনাস্থল গিয়ে পরিদর্শন করেছে। এ ঘটনায় ভুক্তভোগী পরিবার থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। এ ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতার ও লুণ্ঠিত মালামাল উদ্ধারে পুলিশের প্রচেষ্টা অব্যাহত আছে। Sohel Rana, my Chandina.